অঙ্গহানি ব্যক্তির রাজা হবার অধিকার নেই, এটা ছিল তৎকালীন। আজ তো এই সব নেই। আজ হলো ঠ্যাং নাই যার বড় কই তার, একটা প্রবাদ আছে না? আজকাল সে আগেকার নিয়ম নেই। আজকাল নিয়মটা হচ্ছে কি, ঠ্যাং নাই যার বড় কই তার। আমার ঠ্যাং না থাকুক, কই বড় আমারই লাগবে। এই জন্য মুরব্বীদের যে কিছু প্রবাদ বাক্য, ঠেকাঠেকির বাদ্য বেশি, তাই না? এই বাক্য মুরব্বীদের প্রবাদগুলো মিথ্যা নয়, এগুলো আমাদের চিন্তার বিষয়। এই জন্য প্রবাদ আছে, সাধু সাবধান। আমাদের মানব জীবনের আত্মচৈতন্য আগে জাগাতে হবে। এই মানব জীবনের আত্মচৈতন্য জাগে না বিধায়ী আমাদের আজ এই পরিণতি। যত ধর্ম বৃদ্ধি পাচ্ছে, যত ঘরে ঘরে হরিনাম হচ্ছে, ঘরে ঘরে বৈষ্ণব তৈরি হচ্ছে, ঘরে ঘরে সাধু তৈরি হচ্ছে, ঘরে ঘরে নিরামিষ প্রসাদ ভোজি তৈরি হচ্ছে, গ্রামে গ্রামে মালা জপার ভক্তে তৈরি হচ্ছে, অভাব নেই, আর কদিন পরে গুতোগুতি লাগবে, এগুলো এতটাই পরিমাণে তৈরি হচ্ছে। কিন্তু একটা ভালো মানুষ তৈরি কয়জন কয় গ্রামে হচ্ছে, এটাই হচ্ছে চিন্তার বিষয়। এই ধরনের আমরা যারা আছি, শতকরা পঁচানব্বই পার্সেন্ট আমাদের এই বেশধারী, মালা জপার মধ্যে, প্রসাদ ভোজির মধ্যে, এই ভক্তের মধ্যে, সাধুর মধ্যে শয়তানকে বদমাইশে ভরে গেছে। স্পষ্ট কথা, বদমাইশে শয়তানকে ছিটারি বাটপাড়িতে ভরে গেছে। কি করে এই ধর্ম করে আমরা দেশটাকে উন্নতি করব? কি করে এই ধর্ম করে ধর্মকে জাগাবো? কি করে ধর্ম করে আমরা নিজেদের এই দেহটাকে অন্তিমকালে বিপদের হাত থেকে এই দেহটাকে আমরা একটু গোবিন্দের চরণে সমর্পণ করব? কাজটাকে আমরা তা করছি। এই জন্য আমাদের আগে চরিত্র সংশোধন করতে হবে। অনেক ধর্ম প্রচারক বেরিয়েছে, চরিত্র সংশোধনের কথা নেই, মনশিক্ষার কোনো কথা নেই, ভালো মানুষ তৈরি করার কোনো চিন্তা ভাবনা নেই। ভিতর তোমার যত ছলনায় থাক, শয়তানকে থাক, আমি এক শয়তান বানামু এক শয়তান, আমি উপরে ভালো সাজি, ওরও কই তুই উপরে ভালো সাজিস। আমারও গাও ভরা মালা, কপাল ভরা তিলক, গেরুয়া পোশাক, ওরও একটা বানাইয়া দিলাম যে সমাজে তো তোদের সাধু কইব, দুই দিন পরে তোদের তো প্রভু কইব। ওই প্রভু শোনার আশায়, সাধু শোনার আশায়, বড় ভক্ত এই শোনার আশায় আমরা আজকাল ধর্ম করি বেশিরভাগ। না নিজে মুক্তির জন্য, না ধর্মকে রক্ষার জন্য, না একটা ভালো মানুষ তৈরি করার জন্য। আমরা কয়জন ধর্ম করছি, কয়জন ধর্মের আদর্শ রীতিনীতি মেনে চলছি, এটাই চিন্তার বিষয়। যদি এগুলো আমাদের শুরু থেকে ঠিক থাকতো তাহলে আজ আমাদের মধ্যে এই দুর্দশা হতো না। সেই সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে চলে গেছে ভয়ানক যুদ্ধ, অথচ তার চেয়ে বড় যুদ্ধ এখন এই সমাজে এখনো লেগে আছে।
ধৃতরাষ্ট্র চলে গেছে, ধৃতরাষ্ট্র যে কুলাঙ্গারগুলো জন্ম দিয়েছিলেন, যে অমানুষগুলো জন্ম দিয়েছিলেন, সেই দুর্যোধন দুঃশাসন, ওদের যে মনোবৃত্তি, সেইগুলো কি শেষ হয়ে গেছে? কংসের দুরাচার কি শেষ হয়ে গেছে, থেমে গেছে? থেমে যায়নি। এগুলো তো দিন যাচ্ছে আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমার কি লাভ ধর্ম করে? ধর্ম করেই যদি আমাদের মধ্যে কংসের স্বভাব থাকে, নামাজ রোজা পড়েই যদি এজিদের স্বভাব থাকে, তাহলে কি হচ্ছে আমাদের? আমি এই দুঃখটাই শেষ করতে পারি না ঘরে বসে বসে। যেখানেই যাই সবাই খুব শুনতে ভালো, পরবর্তীতেই পরিবর্তন, ওই আগের স্বভাব তাই থেকে যায়। এই জন্য পরিবর্তন হতে হবে। তাই সেই মনির বাক্য কখনো বৃথা যায় না। এই জন্য সাধুগুরু বৈষ্ণব, পিতামাতা, গুরুজন, সমাজের মান্যবর, এদের সঙ্গে কখনো কোনো ছলনা করতে নেই, কোনো বেয়াদবি করতে নেই, কোনো খারাপ আচরণ করতে নেই। এই জায়গাগুলোতে যারা করবে তারা জীবন এই জায়গা থেকে রক্ষা পাবে না। কেননা ভগবান তো স্পষ্টই বলে দিয়েছে, আমার সমস্ত অপরাধের আমি ক্ষমা করতে পারি, কিন্তু আমার সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে যারা খারাপ আচরণ করবে তাদের আমি ক্ষমা করি না। তাহলে আমাদের এটা লক্ষ্য রেখে জীবন চালাতে হবে যে আজ আমি চলার পথে কোনো মুসাফিরের সঙ্গে বেয়াদবি করলাম কিনা, কোনো ওলি আল্লাহর দরবারে বেয়াদবি করলাম কিনা, গুরুর সঙ্গে বেয়াদবি হলো কিনা, একজন শুদ্ধ বৈষ্ণবের সঙ্গে খারাপ আচরণ করলাম কিনা, সন্তান হয়ে পিতামাতার সঙ্গে করলাম কিনা, পাড়া প্রতিবেশী হয়ে পাড়া প্রতিবেশীর মনে কষ্ট দিলাম কিনা, এইগুলো আমাদের চিন্তা ভাবনা করে আমাদের চলা প্রয়োজন। এগুলো চিন্তা ভাবনা করে যদি আমরা আমাদের স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারি, দেহটা যদি নিরামিষ করতে পারি। দেহ নিরামিষ কাকে বলে? মাছ মাংস খেলাম না, নিরামিষ দাবি করলাম, এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা। এই হালে কিছু তৈরি হয়েছে, গালগপি, গাঁজাখোর, গল্পখোর কিছু ভাইরাল হওয়ার জন্য এই সমস্ত এগুলো বানানো কথা যে মাছ মাংস না খেলে সে নিরামিষ খায়, নিরামিষ ভোজি। নিরামিষ কোনো বস্তু নয়, নিরামিষ হবার বস্তু, খাবারের বস্তু নয়। নির্যোগ মিশ, সন্ধি বিচ্ছেদ, নির যোগ মিশ, তাকেই বলে নিরামিষ। মানে কি? আমি নির্যোগ মিশ, আমি তার সঙ্গে মিশবো। তার সঙ্গে মিশতে হলে কি করতে হবে? সে যেমন ভালো, আমাকে তার মতো ভালো হয়ে তার সঙ্গে যেতে হবে।
আপনি স্নান করলেন, সাবান দিয়ে সেন্ট মারলেন দামি, এখন ধৌত সাদা পোশাকও পরলেন, এখন একজনের গাও ভরা কাদা, আপনি যে যদি তারে আলিঙ্গন দিয়ে কোলাকুলি করে রাখেন আমাদের সাদা জামায় কেদা বললো কেন, এটা হবে নাকি? আপনি যা করে এসেছেন সব তো বিফলে গেল, তাই না? তাহলে আপনাকে চিন্তা করতে হবে, আমি সাদা পোশাক পরেছি, পরিষ্কার হয়ে এসেছি, ওর শরীরে কাদা আছে, ওর শরীরে কালি আছে, ওকে স্পর্শ করলে ওই কালি আমার পোশাকে লাগবে নাকি? তাহলে আমার সাদা পোশাক পরার কোনো মূল্য আর থাকবে না, তাহলে ওই কালিওয়ালা মানুষের সঙ্গ আমার করা যাবে না। আমি সাদা পোশাক পরে কালির গায়ে যদি ঘষা দিয়ে কই কালি হইল কে, এটা বোকামি। এই জন্য আমি নিরামিষ খালাম দাবি করলাম, নিরামিষ ভোজি, অথচ আমার আচার আচরণ ভিতরে জঘন্য খারাপ। না, নিরামিষ হও মানে তোমার দেহের মধ্যে কোনো বাজে চিন্তা, খারাপ চিন্তা কোনো কিছুই থাকবে না। তোমার দেহটা থাকবে পুত পবিত্র, সৎ চিন্তাময়, দেহটা থাকবে প্রেমের আলোকে আলোকিত, দেহটা থাকবে সকলের মানব প্রেমের উৎসর্গময়। তোমার ভিতরে কোনো পরনিন্দা, পরশ্রী কাতরতা কোনো কিছু থাকবে না। এমন ভাব তুমি যদি তৈরি করতে পারো, তবে তোমার দেহটা যদি নিরামিষ হয়, তবে সেই নিরামিষে সেই ব্যক্তি শুদ্ধ চিত্তে নয়ন জলে যদি তাকে ডাকে, ওই নির্যোগে নিরঞ্জনের দেখা সে পায়। নিরঞ্জনের দেখা পাওয়া এত সহজ নয়।